আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল ফ্যামিলি, একই পরিবারের চারজন শিল্পী। তো এই যে আছে, কেমন আছেন আম্মাজান?
ভালো আছি।
আপনার নাম জানো কি ভুলে গেছি, অনেকদিন হয়েছে।
সুপ্রিয়া দেওয়ান।
সুপ্রিয়া দেওয়ান। ডুলি, নাম কি?
সুদর্শন।
সুদর্শন দেওয়ান, সবই মনে আছে, তারপরও তাদের মুখ থেকে জানতে চাচ্ছি। দিদির নাম জানে কি?
দেওয়ান রেখামণি।
রেখামণি। দাদার নাম কি? হ্যাঁ, কৃষ্ণকমল বর্মন।
দাদা কৃষ্ণ কমল।
তো যাই হোক, এই সেই ভাইরাল ফ্যামিলি, এর আগে কিন্তু আপনারা আমাদের চ্যানেলে তাদের গান দেখেছেন। তো 6 মাস ধরে কিন্তু আর খুঁজে পাচ্ছেন না, তো নতুন করে তাদেরকে কিন্তু নিয়ে আসছি। তো আমার যে আম্মা যান, সে কিন্তু আগের থেকে দেখেন, আগের থেকে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো সে তাকে দিনে দেখা যায় না, সে সারাদিন ঘুমায়, রাইতে এলে গান করে, তাই তো আম্মা যান?
হ্যাঁ।
তো যাই হোক, এখন এই যারা দর্শক আছে আপনার, তাদের কি শোনাবেন? গান শোনাবেন না? কি গান শোনাবেন?
হ্যাঁ, গান শোন। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তো দর্শক চলুন তাহলে আম্মা জানের কণ্ঠে গান শুনি। গান শেষে আপনারা আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি,
তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলা চুরি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
মনে হয় আর দেখি নাই মন সুন্দরী,
মনে হয় আর দেখি না এমন সুন্দরী,
মনে হয় আর দেখি নাই মন সুন্দরী, আরে তোমার না পাইলে আমার গলায় দিব দড়ি,
তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি।
আরে তোমার না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি।
তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার লাগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু সাই কয়ো সোনার চানার কইরো না দেরি,
মজনু সাই কয় সোনার চান আর কইরো না দেরি,
আরে মজনু সাই কয়ো সোনার চানার কইরো না দেরি। তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমারও বাড়ি।
দর্শক, গান শুনলেন সুপ্রিয়া দেওয়ানের কণ্ঠে, কেমন লেগেছে তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। তাছাড়া তারা কিন্তু বিভিন্ন স্টেজে বিভিন্ন প্রোগ্রামে কিন্তু গান করে থাকে। তো স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো তাদের নাম্বার। আপনারা চাইলে তাদেরকে বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান হোক, সব ধরনের অনুষ্ঠানে যান।
আমরা বাউল গান অনেক বেশি যাই, মাজারে মাজারে বাউল গানটা একটু বেশি করি।
বেশি বাউল গানটা বেশি করে
হ্যাঁ, বাউল গানটা একটু বেশি, বাউল আধুনিক আমার মেয়ে সব ধরনের গানই জানে।
শীতের দিন যেহেতু না,
হ্যাঁ, শীতের দিন একটু বাউল গানটা আমরা সব গানই পারি, আধুনিক আধুনিক লালন সব ধরনের গানে মস্ত।
সব ধরনের গানে পারে, কিন্তু বাউল গানটা একটু বেশি আধুনিক, লালন সব ধরনের গান পারে। তো আপনারা চাইলে কিন্তু এই যে আমার আম্মা যান, তাকে নিয়ে কিন্তু আপনারা যে গান করাতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।